আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বর্তমানে বাংলাদেশে যে ঘটনাটা মোটামুটি বিশেষ সবাইকে নাড়িয়ে দিয়েছে সেটা হচ্ছে মাগুরার ছোট্ট শিশুর একটা দুর্ঘটনার ব্যাপার। তো আমি আজকে এই বিষয়ে আমার কিছু মতামত আপনাদের সকলের সাথে শেয়ার করতে চাই। আমরা মেয়েরা যেহেতু কোথাও সেভ না, বাচ্চাদের নিয়ে আমাদের অনেক টেনশন হয়, বিশেষ করে বাচ্চা মেয়েদের ক্ষেত্রে। নিজেদের আপনজনের কাছে আমরা সেফ থাকি না। কিন্তু আমার যেটা পার্সোনালি মনে হয় যে আমাদের মেয়েদের সাথে যত অ্যাক্সিডেন্ট হয়, বিশেষ করে কোনো হাউসওয়াইফের সুইসাইড করা কিংবা কোনো হাউসওয়াইফের অ্যাক্সিডেন্ট, শ্বশুরবাড়ি থেকে টর্চার করা, কিংবা এই যে বাচ্চা মেয়েটার যে ঘটনা, অ্যাকচুয়ালি আমি এই ঘটনাটা মুখে আনতেও চাই না। তো এই ধরনের ঘটনাগুলো আমার মনে হয় এই ঘটনার জন্য সবচেয়ে বড় অপরাধী বা দায়ী হচ্ছে ভিকটিমের ফ্যামিলি। কেননা আমরা আমাদের বর্তমান সমাজে প্রায় প্রত্যেককে দেখেছি, প্রত্যেকের মানে প্রত্যেকটা মানুষই বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে মেয়েদেরকে বোঝা মনে করে। তারা ভাবে যে একটা মেয়ে সন্তান হচ্ছে বাবা মার জন্য বোঝা, তাকে কোনোভাবেই হোক শ্বশুরবাড়ি পাঠাতে হবে, সে বাড়িটা ভালো হোক বা খারাপ হোক সেখানেই তাকে অ্যাডজাস্ট করতে হবে, সেখানেই তাকে থাকতে হবে। এই মেন্টালিটিটা আমাদের আসলে আমাদের যে মেয়েদের জন্য কত ক্ষতি করছে এটা আমরা প্যারেন্টসরা বুঝি না। হতে পারে অনেকে অভাবের দোহাই দিয়ে বলতে পারে যে মেয়েদেরকে পরের বাড়ি পাঠাতেই হবে, কারণ মেয়েদের ওটাই আপন ঘর। কিন্তু সেই ঘরটা যাচাই বাছাই না করেই কেন ওটাকে আপন ঘর বানিয়ে দিচ্ছেন আপনারা? আপনার মেয়ে যদি আপনাকে কখনো কোনো কমপ্লেন করে, আপনি কখনো সেটার মানে বিষয় ভাবেন না, সেটা নিয়ে কোনো চর্চা করেন না কিংবা জানার চেষ্টাও করেন না, তাকে বুঝিয়ে শুনে আবারও সে বাড়িতে পাঠিয়ে দেন। এই মাগুরার এই ঘটনাটাও সেম একই রকম ঘটেছে। আমি যতটুকু এখন পর্যন্ত নিউজে পেয়েছি যে বড় বোন মায়ের কাছে কমপ্লেন করেছিল যে এই ধরনের পরিস্থিতি তার বাড়িতে হচ্ছে। এটা জানা সত্ত্বেও মা তার মেয়েকে বুঝিয়ে শুনিয়ে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেয়, কারণ তাকে সেখানেই থাকতে হবে, সেটাই তার আসল ঠিকানা। কিন্তু এখানে যদি সে তার মেয়েকে পাঠিয়ে না দিয়ে সে যদি ব্যাপারটাকে একটু ডিপলি ভাবতো, একটু প্রতিবাদ করতো, পুলিশের সহায়তা নিত, তাহলে আমার মনে হয় আজকের এই ঘটনাটা ঘটতো না। আর মেয়েদেরকে বোঝা মনে করার কিছু নেই। বর্তমানে মেয়েরা কিন্তু স্বাবলম্বী হতে পারে, আমরা শুধু সুযোগ করে দিতে পারি। মেয়েরা হাতের কাজ করে নিজেদেরকে ক্যারি করতে পারে। আর তাছাড়া যে মেয়েটার বোনের অ্যাক্সিডেন্ট হয়েছে, সে মেয়েটা মাত্র চোদ্দ বছরের একটা বাচ্চা মেয়ে। সে যদি ওইখান থেকে মানে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসতো, তাহলে হয়তো তাকে ওর থেকে বেটার কোনো জায়গাতে তারা বিয়ে দিতে পারতো। তো তারা ওটা চিন্তা না করে তারা ভাবছে যে মেয়েটাকে নিয়ে আসবো, শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি এসে থাকবে, মানুষ নিন্দে করবে। আমার প্রশ্ন হচ্ছে সেই সকল বাবা মার কাছে যে আপনাদের কাছে সমাজ বড় না সন্তান? আমাকে একটু জানাবেন প্লিজ।